হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকেরটা প্রচণ্ড ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমাদের হেয়ার কাটিং অভিযান চলছে। তো সকালবেলা চলে গেছিলাম আমরা সবাই মিলে ছাদে, আর সেখানে কিছু জামা কাপড় কাচার ছিল, সেগুলো কেচে টেচে নিয়েছে আদির পাপা।
কি হবে শুনতে পাচ্ছি না কিছু। হেয়ার কাটিং হবে? কে করবে তোমার হেয়ার কাটিং? পাপা হেয়ার কাটিং করবে? আজকে আমাদের হেয়ার কাটিং অভিযান, তাই তো?
তারপর আমরা লেগে পড়েছিলাম সকাল সাড়ে দশটা থেকে ওর হেয়ার কাটিংয়ের জন্য, আর সেটা একবারে শেষ হয়েছে বিকেল সাড়ে চারটে।
দেখি কি হয়। এ নাও, সবাইকে বলে দাও, লাইক করো, বলে দাও।
কী কী হয়েছে না হয়েছে তোমরা পুরো ভিডিওটা দেখো, সব কিছু তোমরা বুঝতে পারবে।
আমার দিকে তাকিয়ে।
মানে একটা হেয়ার কাটিং করতে গিয়ে আমাদের যে কী অবস্থা হয়েছে, লাস্টে হেয়ার কাটিং তো কিছুই হলো না, পুরো একবারে টাকলা হয়ে বসে থাকলো। তো দেখো ও কি কি করে ওর পাপা, আর আমরা ওকে কি মানে কি কি করে কত কিছু ভুলিয়ে ওকে আমরা ওই হেয়ার কাটিংটা করতে পেরেছি। তার আগে ওর পাপার প্যান্টটা ভালো করে ও মানে কাচছে, ওর পাপাকে যেমন যেমন দেখেছে তারপর ও তেমন তেমন করে কাচছে, তারপরে শুরু হয়েছে ওর হেয়ার কাটিং।
পাটিগুলো কাটলে পাটি জল খাচ্ছে গো আবার, ওদের গরম লেগেছে জানো, জন্য ওদের জল খাচ্ছে।
এবার যে কত কিছু করছে তোমরা শুধুমাত্র দেখো।
হ্যাঁ আমি ধরে আছি, তুমি কোনো অসুবিধা নেই, তোমার কোনো ভয় নেই।
মাথাটা ধরো, মাথাটা।
ওটা মেশিন চলছে, মেশিন। হ্যাঁ বাহ বাহ বাহ, এটা দারুণ হয়ে গেল গো। বাহ, আমার সোনা কত, আমার সোনা কত ভালো ছেলে গো, কি সুন্দর গুড বয়।
ও হ্যাঁ, চুপ করে বসে আছে।
দেখো মেশিনটা গিগি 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 করে আওয়াজ করছে মেশিনটা।
আর ও তো চুপ করে বসে আছে, কিচ্ছু বলছে না।
হ্যাঁ আমার সোনা তো চুপ করে বসে থাকে। আমার সোনা অনেক ভালো, সবার থেকে ভালো। মাথাটা একটু তুলে নেবে না, মাথাটা তুলে উঁচু করো। হ্যাঁ সুসুর লাগবে দাদা,
ও মুখে চুল পড়বে তো ওই জন্য, না না মুখে চুল পড়বে ওই জন্য আমি চোখ বন্ধ করে আছি, তাই বলছে। চুপ করো।
দাঁড়াও না। হ্যাঁ হুম,
কে বদমাশ আদি?
মুখে ঢাকা নাও।
কি লাগছে? কুতু কুতু।
আমি আজকে এই ওই বাথটবে আমি আজকে জল ঢেলে দেবো।
ওই পিছনটা নেই। হ্যাঁ
কোথায় বাবা?
ওই আজকে বাথটবে জল ঢেলে দেবো।
হ্যাঁ আমি আমি এক্ষুনি তোমাকে বাথটব বার করে দেবো তো।
দাঁড়াও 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 দাঁড়াও।
তুমি আজকে তুমি আজকে তুমি
হ্যাঁ হ্যাঁ সুচুনি লাগছে রে, আস্তে আস্তে করলে তুই আস্তে আস্তে কর, মাথাটা নিচু করতে।
আজকে আমরা বাথটবে স্নান করবো। হ্যাঁ,
পাঁচ দিন
পাপা গলাটা কেটে দাও, খালি এটা।
হ্যাঁ বাবা, এইখানে কোনটা?
হুম, সব কেটে দেবে, দাঁড়াও না, তুমি চিন্তা করো না, সব হয়ে যাবে।
ঘাড়েরটা কেটে দিয়েছে তো।
আমা
সামনেটা কাটো, তুমি কাটছো না, জিরো করছো না।
সামনেটা কাটো।
আমার আদি কত ব্রেভ বয়।
মারো না, মারো না, একদম
কাটিং করছো বলে দাও।
আমি ধান কাটিং করছি, ধান কাটিং
হ্যাঁ আচ্ছা
বলো। হ্যাঁ হ্যাঁ হুম হুম,
ইয়ার ইয়ার কাটছি।
আচ্ছা আচ্ছা, দিকে দেখাও, মামার দিকে বাবা।
কোনো রকমভাবে আধ খাপচা করে ও হেয়ার কাটিংটা করতে দিল, দিয়ে ওকে স্নান করিয়ে বসিয়েছি, কারণ একদম ভালো মতো হয়নি।
এটা হচ্ছে ফাইনাল লুক আমার টাকলু টাকলু টাকলু। দেখি একবার মুখটা, দেখি একবার, একবার টাকলুর মুখটা দেখি, দেখি একবার আমার দিকে তাকাও টাকলু।
ও যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ এটা আমরা একদম ক্লিয়ার করতে পারবো না।
এই কে করে দিয়েছে তোমার হেয়ার কাটিং?
তাই ও যেভাবে যেভাবে করেছে, কারণ লাস্টের দিকে প্রচণ্ড কাঁদছিল, তার জন্য এরকমভাবেই ছেড়ে রাখা হয়েছে যে ও ঘুমালে তখন ওর পাপা ঠিক কেটে দেবে।
মাম্মাম না পাপা? এত নড়াচড়া করেছে ঠিকঠাক কাটতে দেয়নি, যেখানে যেখানে কাটতে দেয়নি সেখানে কেমন হয়ে আছে এখনো।
তো দেখে তো প্রচণ্ড হাসি লাগছে, তাও অপেক্ষা করছিলাম যে ও কখন ঘুমাবে।
গরম থেকে রেহাই পাবে, যা মাথা ঘেমে যাচ্ছিল।
তারপর খাওয়া দাওয়া করিয়ে এই যে ও ঘুমিয়েছে, তখন ওর পাপা রেজারে করে, যদিও বা ভয় পাচ্ছে, কিন্তু কি করবে, করতে তো হবেই। ওইভাবে ও কারোর কাছে মানে সেলুনে নিয়ে গেলে ও কারোর কাছে হেয়ার কাটিং করবে না, তো ওইভাবেই ওকে ন্যাড়া করা হচ্ছে এখন। মানে ও ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থেকে থেকে প্রচণ্ড নড়াচড়া করছে, দিয়ে ঘুম থেকে উঠে পড়েছে।
এটা থার্ড পর্ব চলছে। এই দিকটা দেখো কি অবস্থা, আর্ধেক করতে করতে ঘুম থেকে
ঘুম থেকে উঠে পড়ে এই যে ও
আজকে
উঠে গেছে।
কি বলছে সেটা
আমি স্নান করে নেবো।
স্নান করে নেবে কিন্তু তোমার কি অবস্থা,
তোমরা শোনো।
আমি আজকে পুরো গায়ে জল ঢেলে নেবো,
গায়ে জল ঢেলে নেবে কিন্তু তোমার একদিকে তো হয়নি এখনো, তুমি ঘুম থেকে উঠে গেলে এবার এটা কি করে করবো?
এইটা জল ঢেলে করবো।
চলো তাহলে আর একদিকটা পাপাকে করতে দাও, তাহলেই হয়ে যাবে। এদিকটা কি অবস্থা,
এই চুল কেটে দাড়ি কেটেছে, চুল কাটছে।
দাড়ি কাটোনি, চুল কেটেছো।
দেখি আদি, আয়নাটা সরাও, আয়নাটা সরাও, আয়নাটা সরাও।
আয়না দেখলে চুল হয় না।
তোর বাবারটা ফেলেছি।
এ নাও
হ্যাঁ।
বেলে।
এটা কি হচ্ছে? এটা কি হেয়ার কাটিং করা হচ্ছে? এটা কি হেয়ার কাটিং?
আরে বলে
সেই সকাল সাড়ে দশটা থেকে চলছে হেয়ার কাটিং।
পাও পাও।
কোনো রকমভাবে ওর পাপাকে করতে দিল বলে একটুখানি ক্লিয়ার হলো। তারপর আমরা গেছিলাম একটু শপিং মলে, কারণ আদির কিছু জামা কাপড় কেনার ছিল, যেগুলো এখন স্কুলে পরে যাবে, কারণ গরম পড়েছে। গরমের কিছু হাফ হাতা টি শার্টগুলো কেনার ছিল, ওগুলোই কিনতে গেছিলাম। ওকে পরিয়ে পরিয়ে ট্রায়াল রুমে ওর পাপা দেখছে, ও আবার যে জামাটা কিনবে সেটা আবার ট্রায়াল রুমে পরে দেখবে, যতক্ষণ না ও পরে দেখবে ততক্ষণ ওর মানে ওই জামাটা নেবে না। এটা ওর একটা ব্যাপার, মানে প্রথম থেকে যখন থেকে ছোটো ছিল তবে থেকে ও এটা করে, যখনই শপিং মলে যায় ওটাকে আগে ট্রায়াল দিয়ে দেখবে, তারপর সেটা পছন্দ হলে ও সেটা নেবে। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম মেলায়, কারণ মেলায় মা বাবা সবাই গেছিলো, আর আমি আদিকে মা বাবার কাছে দিয়ে এসেছিলাম, দিয়ে আমরা একটু ঘুরতে গেছিলাম। আমি আর আদির পাপা একটু ঘুরে এসেছিলাম। তারপরে আবার এসে মা বাবাকে মেলায় জয়েন করেছি। তো তখন আমরা এসে দেখছি অলরেডি আদি ও দিদুনকে আর দাদানকে একবারে ব্যতিব্যস্ত করে দিয়েছে। কতগুলো রাইডে যে চড়েছে তার ঠিক নেই। বাবা আমাকে বলছে যখন থেকে এসেছে তখন থেকে একবার এটা একবার সেটা। আমি বলছি দেখো তাহলে আমাদের সাথে যখন মেলায় আসে ও কিন্তু এরকমই করে, তোমাদের সাথে এসেছে এবার তোমরা এবার বোঝো। তো প্রত্যেকটা রাইডে একবার করে চেপেছে, এটা আগের দিন দেখেনি, তো মায়ের সাথে আর বাবার সাথে গিয়ে সেদিন এটা দেখে নিয়েছে, তো এটাতেও চেপেছে। তারপরে যেটা ছিল যে মকটেল, মকটেল বলে একটা স্টল বসেছে। তো আমি কোনো সময় ট্রাই করিনি মকটেলটা, তো কালকে আদির পাপাকে বললাম যে একটা মকটেল নাও খাবো। তো মকটেলটা নিয়েছিল, খুব সুন্দর ছিল খেতে, খুব একটা বাজে ছিল না। দিয়ে সবাই মিলে খাচ্ছিলো, আমি একটুখানি ভিডিও করে নিলাম সবার, মা বাবা আদির পাপা আদি সবাই খাচ্ছিলো, তা আমি একটুখানি ভিডিও করে নিলাম। তারপর এখান থেকে বেরিয়ে আদি বলছে যে আমি ওই ড্রাগনটাই চাপবো। ড্রাগনটাই চাপতে ওর খুব ভালোবাসে। অনেকক্ষণ ধরে মা বাবাকে বলেছে, কিন্তু মা বাবা ভয়ে চাপায়নি, কারণ ও চাপতে পারবে কি না। কিন্তু মা বাবা তো আর জানে না যে ছেলে আমার সব কিছুতে অভ্যস্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকে।